পুলিশ নিয়ে হোটেল রুমে আগে হাজির থেকে তুর্যকে হাতে নাতে ধরলো পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পারুল সবাইকে বলে, আচ্ছা ঠিক আছে, আমি বরং তোদেরকে পরে আপডেট দিয়ে যাব, ঠিক আছে, আমি এখন বাড়িতে যাই। এই বলে পারুল বেরিয়ে পড়ে। তখনই মল্লার রায়ানকে বলে, রায়ান শোন। তখন রায়ান বলে, হ্যাঁ বল। তখন মল্লার বলে, দেখ রায়ান, তুই মেয়েটাকে একদম সহ্য করতে পারিস না, তারপরেও শ্রীতমার এই অবস্থা দেখে ও কিন্তু এগিয়ে নাই আসতে পারতো, কিন্তু দেখ ও ঠিকই এগিয়ে এসেছে, ও হেল্প করছে, না হলে না হলে তো কিছু করা ছিল না বল। আসলে ব্রো, পারুল ইজ পারুল, তুই না ওর সঙ্গে আর এরকম করিস না। তখন রায়ান বলে, দেখ তুই যেটা বলেছিস আমি সেটা মানি, ও যে আমাকে যতবার বিপদ থেকে বাঁচিয়েছে, ও আমার জন্য যা যা করেছে না, তার জন্য ওর কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। কিন্তু না, আমার স্বাধীনতা আমি পারুলের কাছে কিছুতে দেবো না। ও আমার স্বাধীনতা হস্তক্ষেপ করে, সেটা আমি কিছুতেই সহ্য করবো না। আর দেখ, শিরিনের সঙ্গে আমার একটা সিচুয়েশনশিপ চলছে, আমরা একসঙ্গে সারাটা জীবন কাটাতেও পারি নাও পারি, সেটা তো বোঝে। তারপরেও ও কেন আমার কাছে অধিকার চায় বলতো? আর ও তো জানতোই আমার সঙ্গে ও যখন বিয়ে হয়েছে তখন যে আমি ওকে কোনোদিনও স্ত্রী মর্যাদা দেবো না, আর ওর সাথে আমার স্বামী স্ত্রীর কোনো সম্পর্কও হয়নি। তাহলে ও কেন বাড়াবাড়ি করছে, আমার সব ব্যাপারে কেন নিজে ঢুকে পড়ছে, সেগুলো না আমার পছন্দ না, বুঝতে পেরেছিস? এগুলো আমার পছন্দ না। তাই এখন থেকে আমি ঠিক করেছি, আমার আমার ব্যাপারে আমি সব ডিসিশন নেব, আর আমার রাস্তা আমি দেখব। আমি কারো কোনো কথা শুনবো না, কারো অধীনে আর থাকবো না। তখন এই কথা বলে রায়ান সেখান থেকে চলে চলে গেলে মল্লার মনে মনে হাসে আর বলে, রায়ান তুই যাই করিস না কেন তার শেষ কিন্তু হয় পারুলের কাছে গিয়েই। দেখ না, এবার যেটা শুরু করেছিস সেটাও হয়তো বা পারুলের সঙ্গে একই রাস্তা মিলে যাবে, কে জানে কখন কি হয়। তখন এই কথা বলে মল্লার হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে বাড়িতে দাদু বলতে থাকে, আচ্ছা পারুল রায়ান ওরা ফিরেছে? তখন পারুল বলে, এই তো দাদু, আমি একটু আগে ফিরেছি। তখন দাদু বলে, রায়ান কোথায়? তখন পারুল বলে, আমি তো জানি না দাদু। তা শুনে অবাক হয়েছে দাদু আর বলে, কি বলছিস দিদিভাই তুই? তুই না বলেছিলি রায়ানের সব কিছু সব দায়িত্ব তোর, তাহলে এখন আবার কথা বলছিস কেন? তখন পারুল বলে, দেখুন দাদু, রায়ান আমাকে যথেষ্ট অপমান করেছে, আর ও আমার তত্ত্বাবধানে থাকবে না, তাই আমিও আমিও আর চাই না যে ওর উপর কোনো জুলুম করতে। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তখন কৌশালী বলে, এটা কেমন কথা পারুল, তুমি তো বলেছিলে যে পারুলকে রায়ানকে তুমি দেখে রাখবে, তাহলে আর রায়ানকে তুমি পথে আনবে। তখন পারুল বলে, আসলে পিসিমণি, রায়ান না আমার সঙ্গে কোনো রকম কোনো বন্ধুত্ব রাখতেই চায় না, আর তাছাড়া ও চায় না যে ওর বন্ধুদের সঙ্গে ওর সম্পর্ক নষ্ট হয়ে যাক, ওর ওই বন্ধুগুলোকে ছাড়তে পারবে না। তাহলে আমি কি করবো বলুন তো? আর আমার তো একটা আত্মসম্মান বোধ রয়েছে, আমি বারবার করে ওর কাছে অপমানিত কেন হতে যাব? আর তাছাড়া ও আমাকে অনেক অপমান করেছে, অনেক অপমান। তাই আমি ঠিক করেছি ওর কোনো ব্যাপারে আমি আর ওকে জোর জবরদস্তি করবো না, আর ওর স্বাধীনতা আমি হস্তক্ষেপ করবো না, ও যা ইচ্ছে তাই করুক। তখন এই কথাটি কৌশলী বলে, কি বলছো পারুল তুমি একমাত্র কলেজে তুমি ওর সব কিছু দেখতে পারো, আমরা তো আর গিয়ে সেখানে কিছু বলতে পারবো না। তখন পারুল বলে, বুঝতে পারছি আমি পিসিমণি, কিন্তু আমি না কিছু করতে পারবো না, সত্যি আমি কিছু করতে পারবো না। তখন দাদু বলে, কিন্তু দিদিভাই তুই তো বড় মুখ করে বলেছিলি। তখন পারুল বলে, দাদু আমি তো চেষ্টা করেছি, কিন্তু আমি কি করবো বলো তো, আমাকে তো রায়ান একদমই সহ্য করতে পারে না, আর ওর বন্ধুদের সামনে আমাকে অনেক অপমান করে, সেগুলো আর কতক্ষণ আমি সহ্য করব। তাই আমি ওর ব্যাপারে আর কোনো রকম কোনো কথা বলবো না। তারপরে দেখা যাবে পারুল ওপরে যেতে লাগলেই তরিতা বলে ওঠে, পারুল তুমি তো উপরে যাবে, বাবাকে চাটা দিয়ে দিও, ঠিক আছে? তখন পারুল বলে, ঠিক আছে। এই বলে উপরে চলে যায়। ওইদিকে দেখা যাবে কাকাবাবুর সঙ্গে কাকিমা খুব ঝগড়া করতে থাকে আর বলে, তুমি দোকান করে তারপরে চলে আসো, আর কি পাও তুমি, কি পাও? তার পাবে বা কি করে, তুমি তো একজন ড্রাইভারের ছেলে তাই না, তুমি আর এগুলো কি করে পাবে? তোমাকে দিয়ে তো ওরা খাটিয়ে নিচ্ছে, সব কাজ করিয়ে নিচ্ছে, আর তুমি বিনিময়ে কিছু পাচ্ছ না। তখন কাকাবাবু বলে, আচ্ছা কেন এরকম করছো বলো তো, এই বয়সেও কি এরকমই করবে? তুমি সারাটা জীবন এক করে কাটিয়ে দিলে, এখন অন্তত বন্ধ করো এসব কথা, তুমি কেন বুঝতে পারছো না? তখনই কাকিমণি অনেক কথা বলে কাকুমণিকে ছোট করতে থাকে আর অনেক ঝগড়াও করতে থাকে। তখনই পারুল সব কথাগুলো শুনে অবাক হয়ে দাঁড়িয়ে পড়ে। তখনই দেখা যাবে তরিতা আসে। তরিতা এসে পারুলকে বলে, পারুল চাটা দিতে পারোনি তো? তখন পারুল বলে, না গো দিদিভাই, আমি তো চাটা দিতে পারলাম না, আর যেভাবে যে অবস্থা চলছে ভিতরে সে অবস্থায় যেতেও তো সাহস পেলাম না। তখন তরিতা বলে, আচ্ছা ঠিক আছে, চলো আমার সঙ্গে। তখন পারুল বলে, আচ্ছা দিদিভাই বলো তো, কাকিমা এমন কাকুমণির সঙ্গে খারাপ ব্যবহার কেন করে? তখন তরিতা বলে, আসলে পারুল তুমি কতটুকু জানো না জানো আমি জানি না, আসলে বাবা না এবারই ছেলে নয়। তখন পারুল বলে, আমি জানি, দাদু আমাকে বলেছে পয়লা বৈশাখের দিন। তখন তরিতা বলে, তাহলে তো এটাও জানবে যে মা আর জেঠিমণি দুজনেই দুই বোন। তখন পারুল বলে, কি বলছো তুমি, না আমি তো জানি না। তখন তরিতা বলতে থাকে, হ্যাঁ আমি আসার পর থেকে মৈনাক আর বাবা মায়ের ঝগড়া থেকে যতটুকু জানতে পেরেছি ততটুকুই তোমাকে বলছি, আসলে মা না অনেক হিংসুটে। তখন এই কথা শুনে পারুল চমকে যায় আর বলে, কি বলছো তুমি? তখন তরিতা বলে, হ্যাঁ জানো তো সবার সঙ্গে হিংসে করে, ওনার মনের মধ্যে কোথা থেকে এত হিংসা আসে কে জানে, অনেক হিংসুটে। সেটা মৈনাকের ব্যাপারেও হিংসে করে, কাকামণির ব্যাপারে হিংসা করে, সব কিছুর ব্যাপারে হিংসে করে। এত হিংসে হিংসে হিংসেই বাবার জীবনটা পুরো নরক করে দিয়েছে মা। আসলে বাবাকে কোনোদিনও সম্মান করেনি। তখন পারুল বলে, কেন দিদিভাই এরকমটা কেন করেছে? তখন তরিতা বলে, আমি তোমাকে বলছি সবটা। আসলে ওনারা দুই বোন, তো যখন জেঠিমণির সঙ্গে জেঠিমার বিয়ে ঠিক হয়েছিল না, তখন হঠাৎ করেই ছয় মাস আগেই জেঠিমণি অসুস্থ হয়ে পড়ে। এমনভাবে অসুস্থ হয় যে বিছানার সাথেই লেগে যায়। তারপরেই তাহলে বিয়েটা কি করে হবে? আর এছাড়া দাদুও সবাইকে বলে ফেলেছে। তখনই মায়ের সঙ্গে জেঠি জেঠুমনির বিয়ে ঠিক হয়। তখন তো মা ভীষণ খুশি, এত বড় একটা পরিবারে ওনার বিয়ে ঠিক হয়েছে। কিন্তু দেখো একটা চমৎকার ঘটে যায়।
বিয়ের দু মাস আগে থেকেই জেঠিমণি সুস্থ হওয়া শুরু করে। তারপরে বিয়ের এক মাস আগে সে নিজের পায়েও দাঁড়ায়, সুস্থ হয়ে গেছে। তখন মা অনেকটা হিংসার বদে মনে মনে বলতে থাকে যে কারণ তার এই বাড়িতে বিয়ে হয়েছিল, এখন যখন কনে সুস্থ হয়ে গেছে তার তো আর বিয়ে হবে না। কিন্তু দাদু দাদু তো কারো মন ভাঙতে জানে না। তখন তার দুই ছেলের জন্য ওই বাড়ির দুই মেয়েকে আনার সিদ্ধান্ত নেয়। তখন মা তো ভীষণ খুশি হয়ে যায়, কারণ ছোট ছেলে ব্যবসা সামলাচ্ছে, হয়তোবা চাবিকাঠি তার কাছেই থাকবে। সবকিছু ভেবে ভীষণ খুশি আর রাজি হয়ে যায়। তারপরে বিয়ে হয়ে দুই বোনই এ বাড়িতে চলে আসে। কিন্তু বাসর রাতের দিন যখন কাকি মা জানতে পারে যে বাবা এ বাড়ির লালিত পালিত ছেলে, তখন থেকে বাবাকে আর কোনোদিনও সম্মান করেনি। বাবাকে সব সময় অপমান করে মা, কোনোদিনও সম্মান দেয়নি। তখন এই কথা শুনে পারুল বলে, কি বলছো তুমি? কাকুমণি এত ভালো মানুষ, তাকে কিনা এরকম অপমান সহ্য করতে হয়? না না, কাকিমণি একদিন নিজের ভুলটা ঠিক বুঝতে পারবে, আর ওনাদের ভালোবাসাও না সফল হবে। তুমি দেখো ওনাদের ভালোবাসা ঠিক ফুটে উঠবে। তখন এই কথাতেই তরিতা বলে, জানি না পারুল, তবে বাবার জন্য খুব কষ্ট হয় জানো তো। মা সবসময় বাবাকে অপমান করে, আমাদের সামনেও অপমান করতে ছাড়ে না। আর ওইদিকে মৈনাক তো একটা হয়েছেই, আর কি বলবো বলতো। ওইদিকে দেখা যাবে তুর্য পারুলের ছবির সামনে বসে বলতে থাকে, আশুতোষ বসু, তোমার এবার শেষ হওয়ার পালা। এবার সর্বপ্রথম শেষ করব তোমার ছেলে মনোজ মনোজিৎকে। তারপরে দেখো না মান সম্মান শেষ হলে কি হয়। আমার দাদুকে আমার দাদুকে তুমি চোর অপবাদ দিয়েছিলে তো, সেই অপবাদ লোকটা সহ্য করতে না পেরে মারা যায়, আর তুমি তাকে একটুও শান্তি দাওনি। এবার দেখো অপবাদ কাকে বলে। এমন অপবাদ দেবো না যে তুমি সারা জীবন সেই অপবাদের বোঝা বয়ে বেড়াবে, আর তোমাদের পরিবারটা পুরো শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আর পারুল, আর তো মাত্র কটা দিন, আমি জানি আমি তোমাকে খুব ভালোবাসি। এক আগে আশুতোষ বসুর পরিবারটা শেষ করি, তারপরে দেখবে তোমাকে আমি নিজের করে নেব। ওইদিকে দেখা যাবে পারুল চ্যাটিং করছিল, তখনই রায়ান আসে, এসেই বলে, কিরে জন্তু, লোকটা কি মেসেজ দিয়েছে? তখন পারুল বলে, হ্যাঁ রিপ্লাই দিচ্ছি তো। তখন মেসেজগুলো রায়ান দেখে বলতে থাকে, বারে জন্তু, একদম সুযোগ পেয়েছিস আর এরকম আলাপ করা শুরু করেছিস। তখন পারুল বলে, দেখিয়ে দিলি তো নিজের আসল রূপ, যেমনি দেখলি বউ অন্য একটা লোকের সঙ্গে চ্যাটিং করছে অমনি হিংসা জ্বলে উঠলি তো। তখন রায়ান বলে, শোন, একটুও না, আমার কোনো হিংসে হচ্ছে না। তারপরেই রায়ান বলে, দেখ দেখ, তোকে না ওই মুনলাইট হোটেলে দেখা করতে বলছে। তখন পারুল বলে, অবশ্যই, দেখ না হ্যাঁ বলে দিচ্ছি। তারপরে হ্যাঁ বলে দিয়ে পারুল বলে, ব্যাস টুপটা গিলে নিয়েছে, এবার না তুই পুলিশ নিয়ে সেখানে হাজির থাকবি, ঠিক আছে? তারপর ওকে আমরা হাতে নাতে ধরবো। ওইদিকে তুর্য বলে, ব্যাস আমার জায়গায় চলে যাবে মনোজিৎ, তারপরে দেখি পারুল তুমি কি করে সামলাও। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।